আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখেন আমার মোবাইলে দুইটা সিম আছে। এই দুইটা সিমে 5 জিবি করে ফ্রী এমবি দেওয়া হয়েছে। আপনি পেয়েছেন কিনা সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। এখন মূল কথায় আসি, গত কয়েকদিন যাবত আমাদের ডাটা বন্ধ রাখা হয়েছিল, যার কারণে আমরা যারা এমবি কিনেছিলাম তাদের অনেকের ডাটার মেয়াদ শেষ হয়ে যায়, যার ফলে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়। তাই সমস্ত গ্রাহকদের কথা চিন্তা করে সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেক গ্রাহককে 5 জিবি করে ইন্টারনেট দেওয়া হবে। তার মেয়াদ থাকবে মাত্র 3 দিন, সেটা প্রতি সিমের গ্রাহকদের জন্য প্রযোজ্য। তাই এখন সবাই 5 জিবি ইন্টারনেটের আশায় বসে আছেন। অনেকে অলরেডি পেয়ে গেছেন, আবার অনেকে এখনও পাননি। যারা পেয়েছেন তাদের আবার ডাটা চলতেছে না। তো আজকে ভিডিওতে দেখাবো যারা ডাটা পেয়েছেন তারা এই ফ্রি এমবিগুলো কীভাবে ব্যবহার করবেন সেটা। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলের ফ্রি এমবিগুলো চালানোর জন্য আপনাদের কোনো কোড টোড ডায়াল করতে হবে না। আপনারা জাস্ট কী করবেন, আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তার জন্য আপনারা গুগল প্লে স্টোরিতে চলে যাবেন। প্লে স্টোরিতে আসার পর এখানে লিখবেন সিকিউর VPN, এটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এখানে একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যে উপরে যে লোগোওয়ালা সিকিউর VPN দেখতে পাচ্ছেন, এটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে একটা ইন্টারফেস শো করবে। এখানে অ্যাকসেপ্ট বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার উপর যে ক্রস এরর একটা অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কানেক্ট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অলওয়েজ অ্যালাউ, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের VPNটা কানেক্ট হয়ে যাবে। তো এই VPN দিয়ে আপনারা আপনাদের ফ্রি এমবিগুলো খুব সহজেই চালাতে পারবেন। VPN connect হওয়ার পর এখানে ফেসবুকে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন আমাদের ডাটাটা চালু আছে কিন্তু ওয়াইফাই চালু নাই। এই ডাটাগুলো দিয়েই আমি আমাদের ফেসবুকটা চালাবো। তার জন্য আমি আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি। এখানে দেখেন 1 ঘন্টা আগের দেওয়া পোস্টটা এখানে শো করতেছে। তারপর আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি। এখানে দেখেন 7 মিনিট আগে করা পোস্টটা এখানে শো করতেছে। আবার রিফ্রেশ করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন 11 মিনিট আগে করা পোস্টটা এখানে শো করতেছে। এটা আমি VPN connect করাই আমার ফ্রি এমবিগুলো খুব সহজেই ব্যবহার করতে পারতেছি। এভাবে আপনারা আপনাদের ফ্রি পাওয়া এমবিগুলো খুব সহজে ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।